আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আনিশা, আমার ছোট্ট ব্লগে আপনাদের সকলকে welcome. আজকে বানাচ্ছি আমার মনের পছন্দের একটা জিনিস, যেটা কম বেশি অনেকেই হয়তো খেয়েছেন, আবার অনেকেই হয়তো জানেন না। তবে আমি এটা, এই খাবার রান্নাটা আমি আমার মামার বাড়ি থেকে খাওয়াটাও শিখেছি, রান্নাটা মায়ের কাছ থেকে শিখেছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই রান্নাটা অনেকে বরবটি দিয়ে করে, অনেকে চিংড়ি মাছ দিয়ে করে, অনেকে হয়তো শুধু ঝালও করে, তবে আমার এটা আলু দিয়ে করেছি। এটা হচ্ছে ফুড়ুলি আলুর তরকারি, যেটা ভাত দিয়ে আর শুধু ডাল দিয়ে এত মজা লাগে বলার কথা নয়। মানে আমার তো খুব ভালো লাগে, অবশ্যই আপনারাও চেষ্টা করে দেখবেন বাড়িতে, হয়তো আপনাদেরও ভালো লাগবেন। যখন দেখলেন যে হয়তো কিছু সবজি খাবার ইচ্ছা হচ্ছে না, এই রান্নাটা একবার করে দেখবেন। যতটাই বানাতে সহজ ততটাই খেতে মজা। তবে এটা ভাতের সঙ্গে বলো আর এমনি বলো, খুবই ভালো লাগে খেতে, রুটি দিয়েও ভালো লাগে। আপনারা পারলে একবার চেষ্টা করে দেখতে পারেন। যারা পছন্দ করেন না তারাও কিন্তু খেতে পছন্দ করবে। তবে আমার হাজব্যান্ড এমনি ফুরুলি খায় না, তবে যদি আমি এইভাবে রান্না করে দিই উনি কিন্তু খেতে খুব পছন্দ করে। চলুন দেখুন তাহলে আমার সাথে আমি কিভাবে বানাচ্ছি। গল্প করতে করতে প্রায় রান্নাটা হয়ে আসলো। মশলা তো পুরো কষিয়েই দিলাম। এবারে ওর মধ্যে জল ঢেলে দিয়ে ওটাকে একটু নেড়ে চেড়ে আলুটা দিয়ে দেব। এই রান্নাটা খুব চটজলদি হয়ে যায়। যদি হাতে কোনো সময় না থাকে, কোনো কাজে যাওয়ার থাকে, বাড়িতে এই রান্নাটা করে নেওয়াই যায়। আমি তো প্রায় মাঝে সাঝে করেই ফেলি। আর যদি ফুরুলি দিয়ে বরবটি দিয়ে হয়, চিংড়ি মাছ দিয়ে হয়, আরও ভালো লাগে। কিন্তু এই মুহূর্তে আমার বরবটি খাবার কোনো শখ ছিল না, মানে সবজি খাবার কোনো ইচ্ছা ছিল না, তাই ভাবলাম যে শুধু আলু দিয়ে বানাই। দেখুন আমি আলুটা পুরো কষিয়ে নিলাম। এবারে ওর মধ্যে জল ঢেলে ওটাকে যতটা পরিমাণ আলুটা এবং ফুরুলিটা সিদ্ধ হবার মতো জল দেব। ওতে জলটা দিয়ে ফুরুলিগুলো আমি সাজিয়ে দিচ্ছি। সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। এবারে দেখুন ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।